বাড়ি বাড়ি গিয়ে শয়তানের নিঃশ্বাস ছড়ানোই তার কাজ। চল্লিশ বছর বয়সী এই নারীর নামে রয়েছে চল্লিশটি মামলা। শয়তানের নিঃশ্বাস দিয়ে স্বর্ণালঙ্কার আর টাকা হাতিয়ে নেওয়াই তানিয়ার মূল পেশা। অবশেষে রাজধানীর রূপনগরে এক চুরির ঘটনায় পুলিশের হাতে আবারও ধরা পড়েছেন তিনি। আট নভেম্বর সন্ধ্যা, রূপনগরের বর্ধিত পল্লীর এক বহুতল ভবন। সব ঠিকঠাক, স্বাভাবিক। হঠাৎ সিসিটিভি ফুটেজে দেখা যায় লাল রঙের পোশাক পরা এক নারী খুব স্বাভাবিক ভঙ্গিতে ভবনে ঢুকছেন। দরজায় দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলেন, যেন কারো আত্মীয়, পরিচিত বা বিশেষ কাজে এসেছে। এরপর জুৎসই একটি অজুহাত দেখিয়ে ঢুকে পড়েন টার্গেট ফ্ল্যাটে। ভেতরে যা ঘটেছে তা শিউরে ওঠার মতো। ভুক্তভোগী নাসিমা আক্তারের ভাষায়, ও ঢোকার কয়েক মিনিট পরই আমার মাথা ঝিমঝিম করতে থাকে, কি একটা যেন নাকে লাগায়। তারপর মনে হয়েছে মস্তিষ্কের ভেতর দিয়ে কিছু একটা ঢুকে যাচ্ছে। সব বুঝি, সব দেখি, কিন্তু কাউকে বলতে পারি না। শরীর যেন আমার না। এমন অবস্থায় তানিয়া তাকে নির্দেশ দেন স্বর্ণালঙ্কার খুলে দিতে, টাকা এনে দিতে আর আলমারি খুলে দিতে। আর নাসিমা সবকিছু করেন কিছুই না বুঝে। তেইশ ভরি স্বর্ণ, নগদ পঞ্চাশ হাজার টাকা সব তানিয়ার হাতে তুলে দেন তিনি। কাজ শেষ করে অত্যন্ত স্বাভাবিক ভঙ্গিতে ফ্ল্যাট থেকে বেরিয়ে যান তানিয়া। সিসিটিভিতে দেখা যায় তিনি যেন কোনো সামাজিক অনুষ্ঠানে গেছেন, এমন স্বাচ্ছন্দ্যে নিচে নেমে চলে যাচ্ছেন। এরপর বাড়ি ফিরে নাসিমার স্বামী বেলাল হোসেন বিষয়টি বুঝে থানায় অভিযোগ করেন। রূপনগর থানায় নিয়মিত মামলা হয়। এবার পুলিশ নড়ে চড়ে বসে। সিসিটিভি ফুটেজ, আগের মামলার রেকর্ড সব মিলিয়ে তদন্ত দল দ্রুত চিহ্নিত করে ফেলে তানিয়াকে। দশই নভেম্বর মধ্যরাতে উত্তরা দিয়াবাড়ির একটি কবরস্থানের পাশের রাস্তা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের মুহূর্তেও তার আচরণ ছিল ঠান্ডা, একদম পেশাদার অপরাধীর মতো। রূপনগর থানার ওসি মোর্শেদ আলম জানান, যাচাই বাছাই করে দেখা গেছে তানিয়ার বিরুদ্ধে আগেই রয়েছে আটত্রিশটি মামলা। বিভিন্ন জায়গায় স্কোপোলামিন ব্যবহার করে এমন অপরাধ তিনি বহুবার করেছেন। শুধু রূপনগরেই নয়, ইস্টার্ন হাউজিংয়ের আরেক বাসায় সবুজ নামে এক ব্যক্তির ফ্ল্যাটে লুটের ঘটনাতেও তার বিরুদ্ধে মামলা হয়েছে। ওসি আরও বলেন, তানিয়া আসলে একাই নয়, একটা পুরো মাফিয়া চক্রের সদস্য সে। সে শুধু টার্গেট ঠিক করে, বাসায় ঢোকে, মানুষের চেতনা কেড়ে নেয়। তার পেছনে আরও সদস্য আছে যারা টাকা পয়সা বন্টন থেকে শুরু করে পালানোর রুট পর্যন্ত ঠিক করে দেয়। আমরা চক্রের বাকি সদস্যদেরকেও শনাক্ত করছি। তদন্ত কর্মকর্তারা বলছেন, তানিয়ার শয়তানের নিঃশ্বাস আসলে স্কোপোলামিন নামের একটি ড্রাগ। নাকে টেনে নেওয়ার সঙ্গে সঙ্গে এটি মস্তিষ্কে পৌঁছে মানুষকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে সে নির্দেশ মেনে চলে, কিন্তু পরে কিছুই মনে থাকে না। এই ড্রাগকে আন্তর্জাতিকভাবে ডেভিলস ব্রেথ বা শয়তানের শ্বাস নামেই চেনে সবাই। তানিয়া এই ড্রাগই ব্যবহার করে বছরের পর বছর তৈরি করেছেন এক অদৃশ্য আতঙ্ক। অবশেষে বহু অভিযোগ, বহু ভুক্তভোগীর আর্তচিৎকার আর সিসিটিভি ফুটেজ সব মিলিয়ে এইবার আর রক্ষা হল না। ধরা পড়েছেন তিনি। কিন্তু পুলিশ বলছে এই চক্র পুরোপুরি নির্মূল করতে আরও তদন্ত চলছে।